শুরুতেই তোমাকে একটা কথা বলি, জীবনে বেঁচে থাকার জন্যে টাকার প্রয়োজন। হ্যাঁ, জীবনে বেঁচে থাকার জন্যে টাকার প্রয়োজন, তবে এক বস্তা নয়, ততটুকুই প্রয়োজন যতটুকুতে তোমার জীবনটা সুন্দরভাবে অতিবাহিত হয়। হ্যাঁ, যতটুকুতে তোমার জীবনটা সুন্দরভাবে অতিবাহিত হয়। জীবনে এমনও কিছু পরিস্থিতি আসবে, এমনও কিছু সিচুয়েশন আসবে, এমনও কিছু মানুষের সাথে তোমার সাক্ষাৎ হবে যারা তোমাকে শিখিয়ে দেবে, হ্যাঁ, জীবনে টাকা ইনকাম করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। টাকার গুরুত্ব কতটা, জীবনে বেঁচে থাকার জন্য টাকার গুরুত্ব কতটা। টাকার গুরুত্ব তাকে জিজ্ঞাসা করো যার মা হসপিটালে ভর্তি, কিন্তু টাকার অভাবে নিজের মায়ের চিকিৎসা করতে পারছে না। টাকার গুরুত্ব তাকে জিজ্ঞাসা করো যার বাবা হসপিটালে ভর্তি, কিন্তু টাকার অভাবে নিজের বাবার চিকিৎসা করতে পারছে না। টাকার গুরুত্ব তাকে জিজ্ঞাসা করো যে নিজে অসুস্থতায় ভুগছে, কিন্তু টাকার অভাবে নিজের চিকিৎসা করতে পারছে না। টাকার গুরুত্ব তাকে জিজ্ঞাসা করো যার পেটে খিদা আছে, কিন্তু টাকার অভাবে কিছু খেতে পারছে না। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, তোমাকে বলি শোনো, বেঁচে থাকার জন্য টাকার প্রয়োজন। হ্যাঁ, এ পৃথিবীতে নিজেকে টিকিয়ে রাখার জন্য টাকার প্রয়োজন। ততটুকুই প্রয়োজন যতটুকুতে খুশি তুমি, তোমার আপনজন, তোমার প্রিয়জন। তাই উপার্জন করো, তবে হ্যাঁ, সৎ পথে উপার্জন করো, সৎ পথে উপার্জন করো। তার কারণ মনে রেখো, জীবনের শেষ হিসাবটা কিন্তু অর্থের নয়, কর্মের হবে। উপার্জন করাটা যতটা গুরুত্বপূর্ণ, সৎ পথে উপার্জন করাটাও ততটাই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, উপার্জন করো, নিজের জন্য না হয় নিজের পরিবারের জন্য উপার্জন করো, সৎ পথে উপার্জন করো। মনে রেখো, এ পৃথিবীতে এখনো অনেক মানুষকে ভুল প্রমাণ করার বাকি আছে, এখনো অনেক মানুষকে ভুল প্রমাণ করার বাকি আছে। যারা তোমাকে দুর্বল ভাবছিল তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার বাকি আছে। আমার এই কথাগুলো শুনে হয়তোবা অনেকে টাকার পিছনে ছুটবে। না, টাকার পিছনে ছুটো না। যদি তুমি সফল হতে চাও, যদি তুমি সফলতা পেতে চাও, তাহলে কর্মের পিছনে ছোটো। তোমার কর্ম নিঃসন্দেহে তোমার কাছে টাকা এনে দেবে। হ্যাঁ, তোমার এই কর্ম নিঃসন্দেহে তোমাকে অনেক অর্থের মালিক করে তুলবে। দেখবে অনেকে বলে থাকে টাকাই জীবনের সমস্ত কিছু নয়। হ্যাঁ, এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই যে টাকাই জীবনের সমস্ত কিছু নয়, কিন্তু এ পৃথিবীতে টাকা ছাড়াও অনেক কিছু সম্ভব নয়। হ্যাঁ, এ পৃথিবীতে টিকে থাকার জন্য টাকার প্রয়োজন।
ততটুকুই প্রয়োজন যতটুকুতে খুশি তুমি এবং তোমার পরিবারের মানুষজন। বেশি টাকা দিয়ে কি হবে তোমার? না, আমি বলতাম যদি কাফনের কাপড়ে পকেট থাকতো, আমি বলতাম জীবনে অনেক টাকার প্রয়োজন, কিন্তু কাফনের কাপড়ে তো কোনো পকেট থাকে না। শোনো, ততটুকু উপার্জন করো যতটুকুতে তুমি দেনেওয়ালা হয়ে উঠতে পারো। এ পৃথিবীতে লেনেওয়ালার কোনো অভাব নেই, কিন্তু দেনেওয়ালার বড্ডই অভাব। সেই তালিকাতে নিজের নাম অন্তর্ভুক্ত করো। কেউ যদি তোমার কাছে চায়, সে যেন খালি হাতে না যায়, সে যেন খালি হাতে ফেরত না যায়। তাই জীবনে উপার্জন করো। অনেকে মনে করে সুখে থাকার জন্য টাকার প্রয়োজন। না, সুখে থাকার জন্য টাকার প্রয়োজন এমনটা নয়, তবে বেঁচে থাকার জন্য টাকার প্রয়োজন। এ পৃথিবীতে নিজেকে টিকিয়ে রাখার জন্য টাকার প্রয়োজন। কোনো অসহায় মানুষকে সাহায্য করার জন্য টাকার প্রয়োজন। তবে জীবনে কখনোই টাকার পিছনে ছোটার চেষ্টা করো না। নিজেকে এমন যোগ্য তৈরি করো, নিজেকে এমন ভাবে গড়ে তোলো যেন টাকা তোমার পিছনে ছোটে। মনে রেখো, সফল ব্যক্তিদের পিছনে টাকাই ছোটে। তাই নিজেকে সফল বানানোর চেষ্টা করো। শোনো, তুমি যদি একজন যুবক হয়ে থাকো তাহলে তোমার এই সময়টাকে হেলাই হারিও না। নিজেকে প্রতিষ্ঠিত করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নিজেকে তৈরি করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জীবনে টাকা ইনকাম করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে তোমাকে বলি, টাকা ইনকাম করতে গিয়ে যেন তুমি তোমার চরিত্রে দাগ লাগিও না। টাকা ইনকাম করতে গিয়ে যেন তুমি কোনো অসৎ পথ বেছে নিও না। মনে রেখো, সৎ পথে উপার্জন করে সেটাকে উপভোগ করার যে আনন্দ, অসৎ পথে তা নেই। এবং মনে রেখো, এসব করতে গিয়ে যেন তুমি কখনো অহংকারী হয়ে ওঠো না। তার কারণ অহংকার এমন একটা জিনিস যেটাই পৃথিবীর পরিচালক পছন্দ করে না। হ্যাঁ, অহংকার এমন একটা জিনিস যেটাই পৃথিবীর পরিচালক পছন্দ করে না। শোনো প্রিয় ভাই আমার, তোমাকে বলি শোনো, মনে রেখো, জীবনে বেঁচে থাকার জন্য টাকার প্রয়োজন, সুখে থাকার জন্যে নয়। সুখ কখনো টাকা থেকে আসে না, সুখ আসে মানুষের চিন্তা ভাবনা থেকে, তোমার আমার চিন্তা ভাবনা থেকে। যদি টাকা দিয়ে সুখ পাওয়া যেত তাহলে কি গরিবের ঘরে এত সুখ থাকতো? তাদের কি সে সামর্থ্য আছে সুখ কেনার? কিন্তু দেখবে তারাই সব থেকে বেশি সুখী। তাই টাকা প্রয়োজন বেঁচে থাকার জন্য, কিছু মানুষকে নিজের সাহায্যের হাতটা বাড়িয়ে দেওয়ার জন্য।
বেশি টাকা দিয়ে কি হবে তোমার? এ টাকা তো এই পৃথিবীর মধ্যেই সীমাবদ্ধ, তোমার মৃত্যুর পর সেটা এখানেই রয়ে যাবে। তার কারণ কাফনের কাপড়ে কোনো পকেট থাকবে না, আর তোমার রব কাপড়ের ভিতরে টাকা জড়িয়ে নেওয়ার কোনো পারমিশনও দেবে না। হ্যাঁ, মৃত্যুর পরে তোমার টাকা আর তোমার কোনো কাজে আসবে না। তাই নিজের প্রয়োজনের থেকে একটু এক্সট্রা উপার্জন করো, কিছু অসহায় মানুষের সাহায্যকারী হওয়ার জন্য, কিছু অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। তোমাকে একটা কথা বলবো, এমনও একটা দিন আসবে যখন তুমি হয়তোবা এই পৃথিবীতে থাকবে না। এমনও একটা দিন আসবে যখন তুমি হয়তোবা এই পৃথিবী ছেড়ে চলে যাবে। হ্যাঁ, পৃথিবী থেকে সবাইকেই বিদায় নিতে হবে, আর তুমি আমি তার বিকল্প নয়। আমাদেরকেও এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তবে তুমি যাওয়ার আগে এমন কিছু করে যাওয়ার চেষ্টা করো যেন মৃত্যুর পরেও মানুষ তোমাকে মনে করে। হ্যাঁ, তুমি যাওয়ার আগে এমন কিছু একটা করে যাওয়ার চেষ্টা করো, জীবনে এমন কিছু করার চেষ্টা করো যাতে তোমার বেঁচে থাকা অবস্থায় তোমাকে কেউ দেখতে আসুক না আসুক, তোমার মৃত্যুর পরে যেন সবাই আসে, তোমার মৃত্যুর পরেও যেন তোমাকে সবাই ভালোবাসে। এমন কিছু একটা করে যাওয়ার চেষ্টা করো। মনে রেখো, জীবনে টাকা ইনকাম করাটা যতটা গুরুত্বপূর্ণ, মানুষের ভালোবাসা ইনকাম করাটাও ততটাই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, জীবনে টাকা ইনকাম করা যতটা প্রয়োজন, মানুষের ভালোবাসা ইনকাম করাটাও ততটাই প্রয়োজন, মানুষের প্রিয় হওয়াটা ততটাই প্রয়োজন। যদি তুমি কোনো সৎ উদ্দেশ্য নিয়ে এমনটা ভাবো যে আমি অনেক টাকা ইনকাম করব, তবে তোমার সে চিন্তা ভাবনা অনেক বেশি মূল্যবান। তোমার সে চিন্তা ভাবনা অনেক বেশি মূল্যবান। যদি তুমি এমনটা ভাবো যে আমার সাহায্য এ পৃথিবীর অনেক মানুষের প্রয়োজন আছে, তাহলে তোমার চিন্তা ভাবনা এই পৃথিবীর পরিচালক পছন্দ করে। হ্যাঁ, তোমার চিন্তাধারা এই পৃথিবীর পরিচালক পছন্দ করে। তাই শুধুমাত্র যে নিজের জন্য টাকা উপার্জন করতে হবে তেমনটা কিন্তু নয়। কিছু উপার্জন অপরকে সাহায্য করার জন্য করো। টাকার সঙ্গে সঙ্গে কিছু মানুষের ভালোবাসা উপার্জন করার চেষ্টা করো, কিছু মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করো। হ্যাঁ, কিছু মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করো। শেষে তোমাকে একটা কথাই বলবো, জীবনে বেঁচে থাকার জন্য টাকার প্রয়োজন, সুখে থাকার জন্যে নয়। সুখে থাকার জন্যে সুখটাকে উপলব্ধি করার প্রয়োজন। হ্যাঁ, সুখে থাকার জন্যে সুখটাকে উপলব্ধি করার প্রয়োজন।